আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে শীতকালে হাঁসের বাচ্চাকে বোর্ডিং করে কি করে সুস্থ রাখবেন, এই নিয়ে একটা আলোচনা করব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত পর্যন্ত ভালো করে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবেই আসবে। শীতকালে বাচ্চাকে বোর্ডিং করার জন্য আপনার যে প্রথম ধাপটা দেখার লাগবে সেটা হলো আধ ঘন্টা পর পর খাবার এবং পানি দিবেন। সেই পানি এবং খাবার দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সেই পানিটা গরম হলে ভালো হয়। দিনের বেলা যদি গরম থাকে, ওয়েদার যদি গরম থাকে, তাহলে কিন্তু আপনারা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। কিন্তু রাত্রিবেলা বিশেষ করে যখন আপনারা খাবার দেবেন, সে খাবার যেন অবশ্যই নরম হয় এবং খাবারে যেন প্রোটিনের পরিমাণ বা ভিটামিনের পরিমাণ স্থির থাকে বা ঠিক থাকে, সে জায়গায় আপনারা ফিড ব্যবহার করতে পারেন বা নরম মুড়ি ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি মুড়ি নরম বলতে বোঝায় মুড়িকে ভালো করে গরম পানির সঙ্গে মিক্স করে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পেস্টের মতো তৈরি করছি। তো এই পেস্ট তৈরির মাধ্যমে আপনারা এই খাবারটা আপনারা হাঁসের বাচ্চাকে দিতে পারেন। নরম খাবার খেতে ওরা খুবই পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এবার নরম খাবার দেওয়ার সাথে সাথে আপনারা চাইলে কিন্তু এখানে মেডিসিন অ্যাটাচ করতে পারেন। যেমন আমরা বাচ্চা বোর্ডিংয়ের সময় লেক্সিন পাউডারের কথা বলে থাকি, বা লেক্সিন পাউডার খুবই উপকারী একটা।